আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা সৌদি আরবের 10টি ভাষা শিখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা জেদিদ নফর, অর্থ হচ্ছে আমি নতুন লোক। আবারও আমার সাথে বলুন, আনা জেদিদ নফর, এর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আপনি যদি নতুন হন তাহলে এভাবে বলবেন আনা জেদিদ নফর, অর্থ হচ্ছে আমি নতুন লোক। এখানে দ্বিতীয় নম্বর শব্দটি হচ্ছে আনা জেদিদ হেনা, আমি নতুন এখানে। আবারও আমার সাথে বলুন আনা জেদিদ হেনা, আমি নতুন এখানে। বন্ধুরা, আপনারা যদি বারবার বলেন আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। আমার সাথে আবার বলুন আনা জেদিদ হেনা, আমি নতুন এখানে। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে আনা জেদিদ ইজি, এর অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আপনি যদি নতুন যান তখন এভাবে বলবেন আনা জেদিদ ইজি, এর অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। 4 নাম্বার শব্দটি হচ্ছে আনা কালাম মালুম, আমার কথা বুঝো। আবারও আমার সাথে বলুন আনা কালাম মালুম, এর অর্থ হচ্ছে আমার কথা বুঝো। কাকে যদি বলতে চান আমার কথা বুঝো, তখন আরবি হবে আনা কালাম মালুম। 5 নাম্বার শব্দটি হচ্ছে আনা মাফি মালুম সগোল, আমি কাজ জানি না। বন্ধুরা, আমার সাথে আবার বলুন আনা মাফি মালুম সগোল, আমি কাজ জানি না। আপনি যদি কাজ না জানেন তখন এর প্রতিভাষায় তখন তাকে বলবেন আনা মাফি মালুম সগোল, এর অর্থ হচ্ছে আমি কাজ জানি না। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আমার এই চ্যানেলটিতে নিয়মিত খুব সুন্দর সুন্দর সৌদি আরবের ভাষা শেখানো হয়। খুব দ্রুত কিভাবে ভাষা শিখবেন সেই বিষয়ে ভিডিও বানাই। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। তো কথা না বাড়িয়ে তো চলুন 6 নম্বর শব্দটি জেনে নেওয়া যাক। তো এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে আনা মালুম সগোল, এর অর্থ হচ্ছে আমি কাজ জানি।
বন্ধুরা, আবারও আমার সাথে বলুন, আনা মালুম শগল, আমি কাজ জানি। আপনি যদি কাজ জানেন বা কাউকে বলতে চান যে আমি কাজ জানি, তখন বলবেন আনা মালুম শগল। এর অর্থ হচ্ছে আমি কাজ জানি। এখানে 7 নাম্বার শব্দটি হচ্ছে ইনতা এস শগল মালুম, আপনি কি কাজ জানেন এর অর্থ। আবারও আমার সাথে বলুন, ইনতা এস শগল মালুম, এর অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। এখানে 8 নাম্বার শব্দটি হচ্ছে ফুলুস ফি, এর অর্থ হচ্ছে টাকা আছে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ফুলুস ফি, টাকা আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে টাকা আছে কি না, তখন বলবেন ফুলুস ফি, এর অর্থ হচ্ছে টাকা আছে। এখানে 9 নাম্বার শব্দটি হচ্ছে ফুলুস মাফি, এর অর্থ হচ্ছে টাকা নেই। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ফুলুস মাফি, এর অর্থ হচ্ছে টাকা নেই। আপনার যদি কাছে টাকা যদি না থাকে তখন এভাবে বলবেন ফুলুস মাফি, এর অর্থ হচ্ছে টাকা নেই। এখানে 10 নাম্বার শব্দটি হচ্ছে মাফি শগল, এর অর্থ হচ্ছে কাজ নেই। আপনার যদি কাজ না থাকে তখন এভাবে বলবেন মাফি শগল, এর অর্থ হচ্ছে কাজ নেই। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মাফি শগল, এর অর্থ হচ্ছে কাজ নেই। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।